পুরো রাজনীতি দাঁড়িয়েই আছে এই স্লোগানের ওপরে। এই যে দেখেন, স্বৈরাচারের মা জননী খুনি হাসিনা কোথায় বসে আন্দোলন চালানোর চেষ্টা করছিল? দিল্লিতে। বাংলাদেশের রাজনীতি সারা জীবন থাকবে দিল্লি ভার্সেস ঢাকার মধ্যে। আমরা কি যেন শুনেছিলাম, জিরো পয়েন্টে নাকি তিল ধারণের জায়গা পাওয়া যাবে না, একটাও দেখা যাচ্ছে না সোনার ছেলেদের। সবাই হারিয়ে গিয়েছে, সবাই গর্তে ঢুকে গিয়েছে। আমরা আগেও মাঠে ছিলাম, আমরা আজকেও মাঠে আছি। ভবিষ্যতে বাংলাদেশের বুকে যদি আর কখনো স্বৈরাচারের থাবা কাটতে চাই, আমরা সেদিনও মাঠে থাকবো ইনশাআল্লাহ। থাকবো কিনা? শুধু এটুকু বলতে চাই, স্লোগানটা মনে রাখবেন, বাংলাদেশের বুকে ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
সেই সকাল থেকে আমরা অপেক্ষা করতেছি, একটার ছায়াও তো দেখতে পেলাম না। কোথায় তারা? আমাদেরকে বলা হলো 10 তারিখ আমরা দেখাই দিব, গুলিস্তানের জিরো পয়েন্ট নাকি তারা কাঁপাই দিবে। কোথায় একটু নিয়ে আসেন, আমরা একটু মারতে চাই এদেরকে, একটু পিটাইতে চাই। সত্যি বলতে একটা কথা বলতে চাই, আমাদের এই জুলাই বিপ্লবের অন্যতম হত্যাকারী আওয়ামী লীগ এবং তার দোসর, যাদের হাতে মুখে মগজে আমাদের ভাইদের রক্ত, এদের সাথে কোনো ধরনের আপোষ নাই। আমরা কি এদের সাথে কোনো আপোষ করব? আমি এখান থেকে দাবি তুলতে চাই, যেভাবে গুন্ডা ছাত্রলীগ, জঙ্গি ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে এই স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করা হোক।
আমরা কেন আসছি? আমাদের সামনে হাজারো শহীদের স্মৃতি আছে। আমরা দেখেছি আমাদের সহযোদ্ধাদেরকে শহীদ করা হয়েছে, আমরা দেখেছি আমাদের কিভাবে আমাদের সহযোদ্ধাদেরকে আহত করা হয়েছে। এখন আবার তারা দিল্লি থেকে আমাদের তাদের নির্দেশ দেয়, দিল্লি থেকে তারা ষড়যন্ত্র করে আবারও আমাদের রক্ত ঝরানোর। আমরা কি এখন ওদেরকে জবাব দিতে প্রস্তুত? আমরা প্রত্যেকটা রক্তের ইনশাল্লাহ বদলা নেব। আমরা প্রত্যেকটা ষড়যন্ত্রকে প্রতিহত করব। আমরা প্রত্যেকটা আহত ভাইয়ের প্রত্যেকটা বেদনার ইনশাল্লাহ বদলা নেব। আমাদের আর বসে থাকার কোনো উপায় নেই। আমরা যখন আমাদের শহীদ ভাইদের স্মৃতির দিকে তাকাই, আমরা যখন হসপিটালে যাই আমাদের আহত ভাইদের দিকে তাকাই, আমাদের চোখে কান্না আসে। কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের পাওনা আসলে বুঝে দেয় নাই। গত 5 থেকে 8 তারিখ আমাদের সামনে সুযোগ ছিল, তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার। কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো এরা ভালো হবে, হয়তো এরা ভালো হবে, হয়তো এরা বাংলাদেশকে বুকে ধারণ করবে, এরা বাংলাদেশের পক্ষে আসবে, কিন্তু আমরা ভুল ভেবেছিলাম। এরা এখনো ভালো হয় নাই। মাসুদরা কখনো ভালো হয় না। মাসুদদেরকে প্রতিহত করে রাজপথে প্রতিহত করার মাধ্যমে ওদের প্রকৃত পাওনা এদেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ ইনশাল্লাহ বুঝিয়ে দেবে।